যারা নবীকে ভালোবেসেছে, মোহাব্বত করেছে, তাদেরকে আল্লাহ পাক পার করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মা তুম্মাতিরা, ও আমার মায়েরা, বোনেরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝে। বনি ইসরাইল যুগের একজন ব্যক্তি নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত 200 বছর হায়াত পেয়েছিলেন। ওই 200 বছরের ভিতরে সারাটি জীবন শুধু গুনাহ আর গুনার কাজ করেছিল। গ্রামবাসীরা পরামর্শ করলো, এ যখন মারা যাবে এর লাশটাকে আমরা কবর না দিয়ে যেখানে ময়লা আবর্জনা ফেলে ওই ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে আসবো, যাতে তার শরীরটা শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খায়। বনি ইসরাইল যুগের একজন ব্যক্তি নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত 200 বছর হায়াত পেয়েছিলেন। ওই 200 বছরের ভিতরে এমন কোন গুনাহ নেই তার দ্বারাই হয়নি। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, অন্যায়, অত্যাচার, কেড়ে নেওয়া, মেরে নেওয়া, পরের জমি আত্মসাৎ করা। গ্রামে গঞ্জে এই রকম ধরনের কোয়ালিটির মাল যদি থাকে আমরা জানবো না জানবো না? বনি ইসরাইল যুগের একজন ব্যক্তি সারা জীবন অপরাধের সঙ্গে যুক্ত ছিল। গ্রামবাসীরা পরামর্শ করলো, এ যখন মারা যাবে এর লাশটাকে আমরা কবর না দিয়ে যেখানে ময়লা আবর্জনা ফেলে সেই ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে আসবো, যাতে তার শরীরটা শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খায়। হঠাৎ করে ওই ব্যক্তিটা ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে গ্রামবাসীরা সকলে মিলিত হয়ে ওই ব্যক্তির লাশটাকে কবরস্থ না করে ওই ব্যক্তির লাশটাকে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে এসেছে। যেদিন ফেললো তার 3 দিন পরে তারা আবার গিয়ে দেখলো, চ একবার গিয়ে দেখে আসি, এতক্ষণ মনে হয় ওই ব্যক্তির লাশটাকে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। চ একবার দেখে আসি। গিয়ে দেখলেন সেই ব্যক্তির লাশটাকে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাক তো দূরের কথা, সেই ব্যক্তির শরীরে মশা মাছিতে স্পর্শ করলো না।
সেই জামানার নবী হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে দেখা করতেন তুর পাহাড়ে। আল্লাহ পাক বললেন, ও আমার নবী মূসা, আমার এক বান্দা তোমার এক উম্মাত ইন্তেকাল করার পরে তোমার কিছু উম্মাতেরা আমার ওই বান্দার লাশটাকে গোসল না দিয়ে কবরস্থ না করে আমার ওই বান্দার লাশটাকে নিয়ে কেন ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে এসেছে বলো।
ও আমার নবী মুসা, আমার ওই বান্দার লাশটাকে কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে কেন ফেলে দিয়ে আসছে বলো?
আল্লাহ নবী হযরত মূসা আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার ওই বান্দাটা সারা জীবন অপরাধের সঙ্গে যুক্ত ছিল বলে গ্রামবাসীরা আপনার ওই বান্দার লাশটাকে কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে এসেছে। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মূসা, চলে যাও চলে যাও, আমার ওই বান্দার লাশটাকে ময়লা আবর্জনা জায়গা থেকে তুলে নিয়ে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরস্থ করো। আমি আল্লাহ পাক আমার ওই বান্দার উপরে আজ রাজি হয়ে গিয়েছি। আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আমার ওই বান্দার জীবনে 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি কারণে মাফ করলেন আমি কি একটু জানতে পারি না? আপনি একটু বলেন।
আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মূসা, আমি আল্লাহ পাক তোমার উপরে তাওরাত কিতাব নাযিল করেছিলাম। ওই তাওরাত কিতাবের ভিতরে আমার আখিরি জামানার নবী নূর নবী দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকটা দিয়েছিলাম। কোন এক সময় তোমার উম্মাত আমার বান্দা তাওরাত কিতাবটা পড়ছিল, তাওরাত কিতাবটা পড়তে পড়তে আমার আখিরি জামানার নবী নূর নবী দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা একবার দেখেছিল। ও আমার নবী মূসা, আমার ওই বান্দাটা আমার নবী পাকের নামের উপর একবার দরুদ পড়েছিল। ও আমার নবী মুসা, আমি আল্লাহ পাক এতটা রাজি হয়ে গিয়েছি, এতটা খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে, আমি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গিয়ে আমার ওই বান্দার জীবনের 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী মুসা আলাইহিস সালামের উম্মত আমার নবী পাকের নামের উপরে দুসা খাওয়ার কারণে, আমার নবী পাকের নামের উপরে দরুদ পড়ার কারণে তার জীবনের 200 বছরের গুনাহ যদি মাফ হতে পারে, আর আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উপরে দরুদ পড়লে, সেই নবী পাকের সুন্নাত অনুযায়ী চললে আমাদের গুনাহ মাফ হবে না? হবে না বাবা? একটু জোরে বলেন। আজকে যদি নবীর সুন্নাত বাদ দিয়ে, নবীর আদর্শ বাদ দিয়ে, নবীর আখলাক চরিত্র বাদ দিয়ে ইহুদি নাসারা খ্রিস্টানদের রীতিনীতি মেনে চলি, আমাদের গুনাহ মাফ হবে? বাবা, খুব কঠিন দিন, কঠিন সময়। মক্কার বেঈমান বেদিনীরা আমার নবী পাকের উপরে কত অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। শুধু তাই নয়, আমার নবীকে মারার পরিকল্পনা বাহবার করেছিল। আমার নবীকে তারা যদি একটিবার দেখতে পেত, আমার নবীকে শহীদ করে দিত, আমার নবীকে কতল করে দিত। তার ভিতর থেকে আল্লাহ পাক, জি ভাই, যারা আপনারা ওখানে দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকে চলে আসেন, ভিতরে আসেন, ওখানে ভিড় করবেন না, চলে আসেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।